ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে নজর রাখবো, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, এবার উপাচার্যের পদ থেকে ইস্তফা দিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, উপাচার্যের পদ থেকে ইস্তফা দিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়। সূত্রের খবর, জট কাটিয়ে স্থায়ী উপাচার্য পেতে চলেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই ডক্টর অর্ণব সেনকে রায়গঞ্জের স্থায়ী উপাচার্য হিসাবে নিযুক্ত করেছেন রাজ্যপাল। আর এরই মাঝে উপাচার্যের পদ থেকে ইস্তফা দিলেন দীপক রায়, আর যাকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, উপাচার্যের পদ থেকে ইস্তফা দিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক রায়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রূপক, বিস্তারিত জানবো তার কাছে। রূপক, কি খবর আছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে?
দেখো উৎপল, এই বিষয়টি কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর বিষয়, কারণ এখনো পর্যন্ত স্থায়ী উপাচার্য হিসেবে রাজ্য যাকে দায়িত্ব দিয়েছেন, শিলমোহর দিয়েছেন ডক্টর অর্ণব সেন, তিনি কিন্তু এখনো পর্যন্ত তার মাঝেই দীপক বাবুর এই পদত্যাগ যাকে কেন্দ্র করে কিন্তু শুধুমাত্র রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কেন, এই অন্যান্য আরো বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় নিয়োগ করা হয়েছে। আর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষিতে কিন্তু বলাই যায় যে এতদিন ধরে শাসক দল বনাম যে উপাচার্য, অর্থাৎ ডক্টর দীপক কুমার রায় বনাম যে শাসক দলের যে দ্বন্দ্ব, একটা লড়াই যে ছিল, তাতে কিন্তু নিরসন হতে চলেছিল এমনটা কিন্তু বলাই যায়। আর তার মাঝেই, এই বিতর্কের মাঝেই যখন অবসান হচ্ছিল, সেই বিতর্ক অবসানের মাঝেই কিন্তু দীপক বাবুর এই পদ থেকে ইস্তফা দেওয়া, আর তাতে কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে বিশ্ববিদ্যালয় যেমন জানা যাচ্ছে, স্থায়ী উপাচার্য পদে নিয়োগ প্রক্রিয়া একেবারেই সম্পন্ন হয়ে গিয়েছে এবং সেটা সূত্র মারফত তিনি জানতে পেরে হয়তো নির্দেশ মোতাবেক হয়তো তিনি এই পদ থেকে, উপাচার্য পদ থেকে ইস্তফা দিয়ে থাকতে পারেন। তবে সবটাই কিন্তু এখনো স্পষ্ট নয়, সমস্তটাই কিন্তু যেমন জানা যাচ্ছে আগামীকাল এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের করা হবে, সমস্তটাই প্রকাশ করা হবে এবং তারপরেই কিন্তু সমস্ত রহস্য কিন্তু উন্মোচন হবে। উৎপল।
ধন্যবাদ রূপক, সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে ইস্তফা দিলেন ডক্টর দীপক কুমার রায়। সূত্রের খবর, জট কাটিয়ে স্থায়ী উপাচার্য পেতে চলেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই ডক্টর অর্ণব সেনকে রায়গঞ্জের স্থায়ী উপাচার্য হিসেবে নিযুক্ত করেছেন রাজ্যপাল। আর এরই মাঝে উপাচার্যের পদ থেকে ইস্তফা দিলেন দীপক রায়, আর যাকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।